মিল্লাতা আবিকুম ইব্রাহিম।
কোনো কিছুই ভালো না হয়ে গেছে। আপনার তাফসীরের কথা বলেন আপনি এখন।
আমি তো বললাম যে মিল্লাতা আবিকুম ইব্রাহিম।
আপনি তাফসীরের কথা বলেন আপনি এখন। যে কোনো এক্সেস কোনো কিছু ভালো না।
আরে এসব কথা বলতে গেলে হুজুর ভালো না, শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। আরে হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। ভাই রে, আওয়াজ দেন না। ওই বাবার মূর্তি মরে মরে যাই মুমিনের হৃদয় পুরে, ওরে বিরোধিতা করলে জায়গায় আয় না ঘরে হয়। শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয় ভাই রে, শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। ক্ষমতার ওই দাপট দিয়ে আলেমদেরকে বন্দি করে, আরে কোরআনের পাখিটারে মারলো কারাগারে। কথা বলেন ঠিক কিনা? শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয় ভাই রে, শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। স্বাধীন দেশের খেয়ে পরে ওরে দিল্লি দাদু বাবুর গোলামি করে। আরে এসব কথা বলতে গেলে হুজুর ভালো না, শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়।